Kaliyaganj শহরের প্রাণভোমরা সুকান্ত মোড়ে বিদ্যুৎ খুঁটিতে আগুন লেগে আতঙ্ক ছড়ালো। রবিবার আনুমানিক দুপুর দুটো নাগাদ সুকান্ত মোড়ে মেইন রোডের গা ঘেঁষে থাকা বিদ্যুৎ খুঁটিতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয় বাসিন্দারা। এই ঘটনার খবর পেয়ে প্রথমে বিদ্যুৎ দপ্তরের গাড়ি ছুটে আসে, এরপর কালিয়াগঞ্জ দমকল কেন্দ্রের গাড়ি এসে আগুন নেভানোর ব্যবস্থা করে। রায়গঞ্জ বালুরঘাট সড়কের ওপর অত্যন্ত জনবহুল সুকান্ত মোড় চত্বর। দুই সপ্তাহ আগেই সুকান্ত মোড়ে অপর একটি বিদ্যুৎ খুঁটিতে কেবল ব্লাস্ট করে আগুন লেগেছিল। এদিন ফের একইভাবে বিদ্যুতের খুঁটিতে আগুন লাগায় সকলেই আতঙ্কিত। স্থানীয় দোকানি অমিত কুমার দাস বলেন, কিছুদিন আগেই পাশের পোলে আগুন লেগেছিল, আজ আমার দোকানের কাছে আগুন লাগলো। এটা তো আতঙ্কের বিষয়। অতিরিক্ত লোডের কারণে বিদ্যুৎ খুঁটিতে আগুন লাগছে বলে অনুমান। এছাড়াও বিদ্যুতের খুঁটিতে তারের জঙ্গল বিপদ আরও বাড়াচ্ছে।
সুকান্ত মোড়ে এই যে তারে এই তারে আগুন লেগেছিল, তো প্রচন্ড হিট টিট হয়েছিল, হয়তো ইলেকট্রিক সাপ্লাই থেকে এসে লাইটটা বন্ধ করে, এগারো হাজারে বন্ধ ছিল। তারপরে ফায়ার ব্রিগেডে ফোন করা হয়, ফায়ার ব্রিগেড থেকে লোক এসে প্রায় অনেকক্ষণ পরেই লাইটটা মানে আগুনটা নিভায়।
কতটা আতঙ্ক মধ্যে ছিলেন?
প্রচুর আতঙ্ক, কারণ আমার দোকান সামনেই দোকান, আশেপাশে রাস্তার লোক চলছে। এর আগের দিনও সামনের এক আগের পোলটাতেই আগুন লেগেছিল গত সপ্তাহে। এত পোলে আগুন লাগার কারণ আছে প্রচুর পরিমাণে হয়তো লোড পড়ছে, গরমের দিন, তার মধ্যে তারের ওই প্রচুর জঙ্গল, পোলের উপর প্রচুর জঙ্গল, প্রচুর তারের জঙ্গল, তো কানেকশন বাড়ছে, সেদিকটা একটু দেখ- দেখলে হয়তো সুবিধা হয়।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।